সুদ অর্থাৎ এমন অর্থ যা কাউকে ধার দিয়ে অতিরিক্ত লাভ নেওয়া হয়, এটি ইসলামে কঠোরভাবে হারাম। কেউ যদি কাউকে টাকা ধার দেয় আর সময় শেষে সেই ধার নেওয়া টাকার সাথে অতিরিক্ত কিছু ফেরত নেয়, সেটিই হল সুদ। ইসলাম এটিকে অত্যন্ত গর্হিত একটি গুনাহ হিসেবে বিবেচনা করে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সুদ সম্পর্কে বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন উঠে দাঁড়াবে ঠিক সেই ব্যক্তির মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। সূরা আল বাকারা আয়াত ২৭৫। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, সুদের টাকা খাওয়া শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও ভয়ানক শাস্তির কারণ হবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে বলেছেন,
সুদ খাওয়ানো, খাওয়া, সাক্ষ্য দেওয়া ও হিসাব লেখাও সমান গোনাহের কাজ। সহীহ মুসলিম। তাহলে এখন প্রশ্ন হল, যদি কেউ সুদের টাকা থেকে তাওবা করে, তাহলে সেই টাকা দিয়ে দান করলে কি তা কবুল হবে? উত্তর না, সুদের টাকা দিয়ে দান করলে তা কখনোই কবুল হবে না। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাই বলেন, হারাম সম্পদ দিয়ে নফল ইবাদত করলে তা আল্লাহর দরবারে কবুল হয় না। যেমন কেউ চুরি করে মসজিদ বানায়, আপনি কি বলবেন সে সওয়াব পাবে? না, বরং সে গোনাহগার। তাহলে করণীয় কি? প্রথমে আন্তরিকভাবে তওবা করুন, আল্লাহ তওবা কবুল করেন।
সেই টাকাটি গরিবদের দিয়ে দিন। তবে মনে রাখবেন, এটা দান নয়, এটা আপনার উপর বোঝা ছিল, আপনি সেটা ফেলে দিচ্ছেন। বলুন, হে আল্লাহ, আমি এই টাকাটা দান হিসেবে নয়, বরং হারাম থেকে মুক্তি পাওয়ার জন্য দিচ্ছি। মনে রাখবেন, এই টাকায় সওয়াব আশা করবেন না। সুদের টাকায় দান করলে কি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন? না। আপনি কি এমন কিছু দিয়ে আল্লাহকে খুশি করতে চান যা তিনি ঘৃণা করেন? হালাল রুজি থেকেই আসে বরকত, তৃপ্তি ও আল্লাহর সন্তুষ্টি। সূরা মাইদা আয়াত ২৭। আল্লাহ পরহেজগারদের থেকেই কবুল করেন। সুদের টাকায় দান কখনোই সওয়াবের কাজ নয়, বরং এটা একটি বোঝা
যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। আপনি যদি কারো সাহায্য করতে চান, করুণা নয়, বরং দায়িত্ববোধ থেকেই করুন। হে আল্লাহ, আমাদের হালাল রুজির তাওফিক দিন। সুদের মতো হারাম জিনিস থেকে আমাদের দূরে রাখুন। আমাদের জীবন হোক হালাল, অন্তর হোক প্রশান্ত। আমিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর কমেন্টে জানাবেন আপনি কি ভাবেন এই বিষয়ে। আর হ্যাঁ, নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।